আজ আমরা স্মরণ করছি যে মানুষটা আজকে দুনিয়ার এই ক্ষণস্থায়ী জীবন ছেড়ে আখেরাতের জমিনে পদার্পণ করেছে। বিকেল বেলা যাকে দাফন করা হয়েছে আমাদের সকলেই জানা ওসমান হাদির কথা। জামানার শ্রেষ্ঠ শহীদ হিসেবে আল্লাহ যেন ওনাকে কবুল করে নেয়, আমরা সকলে বলি আমিন। ভারতের আগ্রাসনের বিরুদ্ধে কথা বলার কারণে, ন্যায় এবং ইনসাফের পক্ষে থাকার কারণে ইসলাম বিদ্বেষী শক্তি এবং ভারতের চক্রান্ত মোতাবেক আমার ভাই ওসমান হাদিকে নির্মমভাবে তারা হত্যা করেছে। আমরা আলোচনার সূচনায় দ্ব্যর্থহীন কণ্ঠে জানান দিতে চাই, ভারতের আগ্রাসনের বিরুদ্ধে কথা বলার কারণে যে ওসমান হাদিকে হত্যা করা হয়েছে, ওই সমস্ত মানুষেরা মনে করেছে ওসমান হাদি মারা গিয়েছে, ভারতের আগ্রাসনের বিরুদ্ধে কথা বলার মতো লোক আর পাওয়া যাবে না। এক ওসমান হাদিকে তারা হত্যা করেছে ঠিক, এক ওসমান হাদির রক্তের বদৌলতে এই বাংলার জমিনে হাজার হাজার ওসমান হাদি আল্লাহ তৈরি করে দিবেন ইনশাআল্লাহ। ভারতের আগ্রাসনের বিরুদ্ধে কথা বলার কারণে আমার ভাই আজকে কবরে। আমরা সরকারকে দ্ব্যর্থহীন কণ্ঠে জানান দিতে চাই যে নির্মমভাবে আমার ভাইকে যারা হত্যা করেছে, অনতি বিলম্বে ওই খুনিদেরকে শাস্তির আওতায় এনে প্রকাশ্যে দিবালোকে তাদের শাস্তি কার্যকর করতে হবে।